এটা যদি আমরা করি, এই মানুষগুলো তখন দায়বদ্ধতার জায়গায় আসবেন। সুতরাং আমরা এটা বলবো, আইনের শাসনের এটা অন্যতম দিক। সাথে সাথে বলবো, পুলিশের আপনারা ভাইয়েরা, আপনাদের এই পোশাকের প্রতি এমন পরিমাণ বাংলাদেশের মানুষের ঘৃণা জন্মেছে, যারা বর্তমান দায়িত্ব আছেন অন্তত পুলিশের পোশাকের কালারটা পরিবর্তন করেন। এই কালার আমরা দেখতে সহ্য করতে পারি না। দুই নম্বর, এই কালার পরিবর্তন করলে হবে না, কেবল পুলিশের ভিতর থেকে আমাদেরকে পরিবর্তন করতে হবে। এই জন্য এটা হচ্ছে দ্বিতীয় বিষয় আমাদের জন্য।
ইউনিফর্ম লোগো চেঞ্জ হবে, তবে যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ হবে, কারণ অনেকে মানে মন খারাপ। বাংলাদেশ পুলিশের এই ঘটনার পরে একরকম তাদের মনোবল নিচে ছিল, তাদের কিছু দাবি দেওয়া ছিল, তাদের তাদের কিছু দাবি দেওয়া ছিল, এটা নিয়ে আমরা আলোচনা করছি। এখানে আইজি মহোদয় আছেন, এখানে র্যাবের ডিজি আছেন, এখানে ডিএমপি কমিশনার আছেন। আমি দীর্ঘ তাদের দাবি দেওয়াগুলো পড়েছি, অনেকগুলো জেনুইন দাবি দেওয়া আছে, কিছু।